একটু ভাবেন, আল্লাহ যেখানে নবীদের জমাতকে ফলো করার কথা বলেছেন, সেখানে কেন সিদ্দিকদের কথা বলতে হবে? যেখানে নবী এবং সাহাবায়ে কেরামকে অনুসরণের কথা বলা আছে, সেখানে কি দরকার, কি প্রয়োজনীয়তা আছে যে ওয়াস শুহাদা বলে শুহাদায়ে কেরামের জমাতকে ফলো করার কথা বলার? শুহাদায়ে কেরাম পর্যন্ত বলার পরে কেন বলতে হবে ওয়াস সালেহিন বলে একটা সালেহিন, নেককার, দিনদার একটা জমাতের কথা, যাদেরকে অনুসরণ করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তাআলা অনুসরণের জন্য সালেহিনদের একটা জমাত কেন বলবে? প্রশ্নটা আপনি নিজেকে করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আমরা প্রত্যেকেই সত্যপন্থী, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের অনুসারীদের মধ্যে কিছু উগ্র মেজাজের থাকে, যারা দলিল বা যৌক্তিকতার তোয়াক্কা না করে অশ্লীল ভাষায় কথা বলতে অভ্যস্ত। এ বিষয়টা পরিত্যাগ করা আমাদের জন্য প্রযোজ্য। আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। সুতরাং আমরা কালিমা পড়তে গিয়ে আল্লাহর সাথে সমস্ত নবীগণের উপরও আমরা ঈমান আনছি। অথচ দেখেন, পৃথিবীতে সত্য নবী আছে যেরকম সত্য, ঠিক একইভাবে এটাও সত্য, সত্য নবীকে পুঁজি করে কিছু ধোঁকাবাজ প্রতারক নিজেদেরকেও নবী দাবি করছে এবং করেছে অতীতে। এমনকি স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই একাধিক মিথ্যা দাবিদার নবী ছিল, যারা প্রকৃত নবী নয়, সত্য নবী নয়, কিন্তু মিথ্যা মিথ্যা তারা নিজেদেরকে নবী দাবি করেছে। ব্যাপারটা এখানে শেষ হয়নি। শুধু যে প্রতারকেরা নিজেকে নবী দাবি করেছে এটা নয়, বহু মানুষ তাদেরকে নবী বিশ্বাস করে তাদের অনুসরণ করেছে। যেরকম আমরা নাম বলতে পারি মুসাইলামাতুল কাজ্জাব, সাজা, তুলাইহা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের জমাতকে নিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে জিহাদ পরিচালনা করেছেন, তাকে হত্যা করেছেন। কাদিয়ানি সম্প্রদায়ের কথা আমরা জানি, তাদের মধ্যেও গোলাম আহমদ কাদিয়ানি, তার ব্যাপারে বিভিন্নভাবে আমরা দেখি ইনিয়ে বিনিয়ে কখনো ডাইরেক্ট নবী বলা হয়, কখনো ছায়া নবী বলা হয়, কখনো মসিহ বলে অথবা ইমাম মাহদি বলে মানুষদেরকে ধোঁকা দিচ্ছে এবং পৃথিবীতে এই ধোঁকার পথে পরিচালিত হচ্ছে লক্ষ লক্ষ মানুষ, যারা নিজেদেরকে মূর্তি পূজারীও ভাবে না, ইহুদি অথবা খ্রিস্টান সম্প্রদায়ও মনে করে না, তারা নিজেদেরকে খাঁটি মুসলিম মনে করে।
তো এই জায়গাটা যদি আমরা একটু খেয়াল করি, আমরা দেখব যে পৃথিবীতে সত্য নবীর অস্তিত্ব যেরকম আছে, ঠিক একইভাবে মিথ্যা নবীরও দাবিদার আছে। মিথ্যা নবীর দাবিদার কেন আছে? কারণ সত্য নবীর প্রয়োজনীয়তা আছে বলেই মিথ্যা নবীর দাবিদার এখানে এসেছে। তো তাই বলে কি আমরা যারা সচেতন, মানুষকে সচেতন করব, তারা মানুষকে সত্যের দাওয়াত দিতে গিয়ে যেন মানুষ মিথ্যা নবীর ধোকায় না পড়ে, এজন্য নবুয়ত বা নবীর অনুসরণ থেকে নিষেধ করব? আমার একটা প্রশ্ন এটা, যে আমরা যারা সচেতনভাবে মানুষকে সত্যপন্থী হতে দাওয়াত দেই অথবা নিজেরা চলতে চাই, তারা কি মিথ্যা নবী দাবিদারদের ভিড়ে মানুষ হারিয়ে যাবে, সত্য নবীকে খুঁজে পাবে না, মিথ্যা নবী দাবিদারদের ধোকায় পড়ে যাবে, এই জন্য মানুষদেরকে এটা বলবো যে নবীকে মানা যাবে না, নাউজুবিল্লাহ? এটা কি বলা সম্ভব? বললে কি ইমান থাকবে? নবুয়তের যে অবস্থান রয়েছে, যে সত্যতা রয়েছে, নবী বলে যে নির্দিষ্ট কিছু ব্যক্তিবর্গ রয়েছেন, আমরা কি তাদেরকে অস্বীকার করব? কোনোটাই না। তাহলে আমরা এক্ষেত্রে কি করব? এক্ষেত্রে আমরা মিথ্যা নবী থেকে মানুষকে যেভাবে সচেতন করব, পাশাপাশি সত্য নবীদের প্রতি মানুষদেরকে আহ্বান করব। এটাই আমাদের দাবি। যদি আমরা শুধু ভণ্ডদের দৌরাত্ম্য দেখে সত্য নবুয়তকে অস্বীকার করে বসি, তাহলে ইমান তো আমার থাকবে না। প্রিয় ভাইরা, এই যে একটা পয়েন্ট খুব সূক্ষ্মভাবে মাথায় রাখেন। বিরোধিতা আমি আজকে কারো করছি না, বিরোধিতার প্রয়োজনীয়তাও নাই। আজকে আমি একজন দায়ী হিসাবে দাওয়াতি অবস্থান থেকে কথা বলছি। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছেন। কোরআন সরাসরি কালামুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এসেছে। কিন্তু কোরআন দিয়েই আল্লাহ তাআলা থেমে থাকেননি, এ কোরআনকে বুঝিয়ে দেওয়ার জন্য রিজাল দিয়েছেন, নবী দিয়েছেন। আপনারা খুব খেয়াল করেন, কোরআন তো আল্লাহর পক্ষ থেকে এসেছে, কালামুল্লাহ হিসেবে এসেছে। এবং কেউ যদি আরবি পড়া শিখে ফেলে, আরবি পাঠ শিখে নেয়, আরবি ভাষা যদি কেউ শিখে নেয়, ব্যাকরণ শাস্ত্র যদি কেউ শিখে নেয়, তাহলে অবশ্যই সে কোরআন পড়ে অর্থ করতে পারবে। তাহলে কেন আল্লাহ আরবি ভাষাভাষী মানুষের জন্য কোরআন পাঠানোর পরেও এই কোরআনকে আলাদাভাবে বুঝিয়ে দেওয়ার জন্য একজন ব্যক্তিকে নির্বাচন করেছেন, একজন ব্যক্তিকে? অথচ যে ব্যক্তি আরবি ভাষী ছিলেন ঠিক, কিন্তু আরবি ব্যাকরণে প্রচলিত একাডেমিক শিক্ষায় তিনি শিক্ষিত ছিলেন না।
উম্মি ছিলেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিন রাসূলাম মিনহুম, উম্মি ছিলেন। আল্লাহ এমন একজন থেকে পাঠালেন যিনি প্রথাগত কোনো সিস্টেমে শিখেন নাই, যাকে আল্লাহ আল্লাহর পদ্ধতিতে শিখিয়েছেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ এই জন্য বলেছেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে হুকুম না আসে ততক্ষণ পর্যন্ত নবী কিছু বলেন না। এরপরে দেখেন, আল্লাহ ব্যক্তি দিয়েছেন কিতাব থাকার পরও, তার মানে আলটিমেটলি স্পষ্ট হয়ে যায় যে কিতাব বুঝার জন্য ব্যক্তি লাগবে। এমনকি যে কোনো শাস্ত্রীয় ব্যক্তি নয়, পণ্ডিত ব্যক্তি নয়, যেই ব্যক্তি এই আধ্যাত্মিক লাইনে আল্লাহ নবী প্রদত্ত পথে যে তালিম হাসিল করেছে সেই ব্যক্তি থেকে কিতাব শিখা। এরপরে আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে আমাদের জন্য হেদায়েত প্রাপ্তির দোয়া শিক্ষা দিয়েছেন। সেখানে আল্লাহ বলেছেন আমাদেরকে চলার জন্য এমন একটা জামাতের অনুসরণ করতে যারা হচ্ছেন নবীদের জমাত, দ্বিতীয় সিদ্দিকিনদের জমাত, তৃতীয় শুহাদায়ে কেরামের জমাত, সালেহিনদের জমাত। আর এটাও কোনো হাদিসে বলেন না, আল্লাহ কোরআনে বলেছেন যে আমরা যদি ভণ্ডদের থেকে বাঁচানোর জন্য পীর, আলেম, আকাবির এই জমাতগুলোকে যদি আমরা বাদ দিয়ে দেই, তাহলে আমরা যৌক্তিকভাবে দেখব যে আল্লাহ যেখানে নবী দিয়েছেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন বলেছেন, পুরস্কার প্রাপ্তদের প্রথম জমাত হিসাবে নবীদের জমাতকে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন। এরপরে কেন সিদ্দিকিন বলতে হবে, এরপরে কেন শুহাদা বলতে হবে, এরপরে কেন সালেহিন বলতে হবে? আপনি একটু নিজের কমন সেন্সটা কাজে লাগান না, একটু ভাবেন। আল্লাহ যেখানে নবীদের জমাতকে ফলো করার কথা বলেছেন, সেখানে কেন সিদ্দিকদের কথা বলতে হবে? এরপরে দেখেন, আমাদের লজিক থেকে দেখছি, যেখানে নবী এবং সাহাবায়ে কেরামকে অনুসরণের কথা বলা আছে, সেখানে কি দরকার, কি প্রয়োজনীয়তা আছে যে ওয়াস শুহাদা বলে শুহাদায়ে কেরামের জমাতকে ফলো করার কথা বলার? শুহাদায়ে কেরাম পর্যন্ত বলার পরে কেন বলতে হবে ওয়াস সালেহিন বলে একটা সালেহিন, নেককার, দিনদার একটা জমাতের কথা, যাদেরকে অনুসরণ করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তাআলা অনুসরণের জন্য যাদেরকে নির্বাচন করেছেন, তাদের মধ্যে সালেহিনদের একটা জমাত কেন বলবে? প্রশ্নটা আপনি নিজেকে করেন। আপনার নেতা, আমার নেতা, আমার পীর, আমার উস্তাদ, তারা তাদের কথা বলুক, আপনি নিজেকে প্রশ্ন করেন। নিজের বিবেক, নিজের শিক্ষা দীক্ষা, নিজের ইসলামী দ্বীনি চেতনা, এটা বিসর্জন দেওয়ার দরকার নাই। আপনি একটু ঠান্ডা মাথায় আপনি একটু নিজেকে প্রশ্নটা করেন, আল্লাহ দিয়েছেন কেন? যদি হাদিস বলতাম, আপনি বলতেন যে হুজুররা কত হাদিস বাইর করে, কিন্তু আপনি কোরআন শরীফ খোলেন, এই আয়াতটা দেখেন, আল্লাহ তো দিয়েছে। এরপরে দেখেন আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলেছেন যে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাহ লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। নিজের কওমকে দীক্ষা দেওয়ার জন্য, দ্বীনি তালিম দেওয়ার জন্য একটা জমাতকে এমনভাবে এলেম শিখার কথা আল্লাহ বলেছেন, কোরআন সুন্নাহের ব্যুৎপত্তি অর্জনের কথা বলেছেন, যে জমাত অন্য মানুষদেরকে দ্বীন শিখাবে, আল্লাহ বলেছেন। এই যে এই জায়গাগুলো যদি আপনি খেয়াল করেন, তাহলে দেখবেন যে এই জায়গাগুলোতে অনেক ধোঁকাবাজের বিচরণ আছে, অনেক ধোঁকাবাজের বিচরণ আছে। শুরুতেই তো বলেছিলাম, সত্য নবীদের প্রতি মানুষদের ভালোবাসা, শ্রদ্ধা, অনুকরণীয় মনোভাবকে পুঁজি করে কিছু ধোঁকাবাজ দুনিয়া পূজারী মানুষ নিজেকেই নবী দাবি করে বসে আছে যুগের পর যুগ। এমনকি নবীর যুগ থেকেই এই প্রথা চলে আসছে, যেটা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এবং কিছু মানুষ তাদেরকে ফলো করবে। এই কথাগুলো সত্য হওয়ার পরেও যে সত্যকে পুঁজি করে কিছু মানুষ ভণ্ডামি করছে, ওই সত্যটাকে তো আমাদেরকে ফলো করতে হবে, তাই না? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তুমি যদি না জানো তাকে জিজ্ঞেস করো যে জানে। আমি ভাই আপনাকে প্রশ্ন করছি, এই জায়গাগুলো ক্লিয়ার করার জন্য। এই যে আমি এখন বলছি, আপনি আমারটা শুনছেন, আপনি যাকে ভালোবাসেন সে বলছে, আপনি তারটাও শুনছেন। কোনো ফাসেক ফুজ্জারও যদি আপনার ভালোবাসার পাত্র হয়, সেও যদি ধর্মীয় কথা বলে, আপনি তারটাও শুনছেন। এই যে শুনছেন, কেন শুনছেন ভাই? কে কি বলে শুনে নিজে মনের সাথে মিলানোর চেষ্টা করছেন, তাই না? যদি শুধু কোরআন, শুধু হাদিসটাই মানতে হবে, এর বাইরে মানার যদি সুযোগ না থাকে, তাহলে আপনি আমি কেন অন্যের কাছ থেকে শিখতে যাব বলেন? ভাই, আপনি যে কোরআন শিখেছেন, আপনি তো আপনার ওস্তাদ থেকে শিখেছেন। আপনার ওস্তাদ আপনাকে ভুল যদি শিখিয়ে থাকে, তাহলে কি আপনি বলবেন যে ওস্তাদ থেকে শিখা যাবে না, নিজে নিজে শিখো? আপনি কি নিজে নিজে A plus B whole square শিখতে পারবেন?
আপনি তো বুঝবেন না। আপনি যদি এ চিনেন আলাদাভাবে, ব্র্যাকেট চিনেন, প্লাস চিহ্ন চিনেন, বি চিনেন, ব্র্যাকেটের উপর যে টু দিয়েছে না টিক চিহ্ন দিয়েছে, আপনি সেটা টিক চিহ্ন হিসাবে চিনেন অথবা টু হিসাবে চিনেন, কিন্তু এই পুরাটাকে যে কিভাবে পড়তে হবে সেটা আপনি কিভাবে জানবেন যতক্ষণ আপনাকে আপনার গুরুয়ে শিখিয়ে না দেবে? আপনি কি ভাবছেন যে পৃথিবীর সব পীর ভণ্ড, পৃথিবীর সব আকাবের ভণ্ড, পৃথিবীর সব আলেম ধোকাবাজ? আপনি কি এটা ভাবছেন? এই যে আপনি যখন আমাকে বিরোধিতা করছেন, দেখবেন আপনি তখনও নিজের পুঁজি থেকে করছেন না, আপনি কাউকে না কাউকে আপনার আইডল বানিয়ে, অনুকরণীয় বানিয়ে, যাকে আপনি ফলো করে, যার কথা শুনে, যার কাছ থেকে দুই কলম শিখে আপনি আমাকে জবাব দিচ্ছেন। তাহলে এই যে আপনিও শিখছেন কারো না কারো কাছ থেকে, আপনি আলটিমেটলি অন্যের কাছ থেকে শিখে থেকে কখনো আপনি বিরত থাকতে পারবেন না। সালিল মুজাররাব ওয়ালা তাসআলিল হাকিম। আরে ভাই, অভিজ্ঞতার অনেক দাম আছে, অনেক মূল্য আছে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বারাকাতু মা আকাবিরিকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। একজন আলেমের মর্যাদা আলাল আবিদি, একজন ইবাদতকারীর উপরে এত বেশি মর্যাদা, কাফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে ছোট একজনের তুলনায় আমার মর্যাদা যত বেশি, একজন আলেমের মর্যাদা একজন আবেদের তুলনায় কাফাদলি আলা আদনাকুম, সেই রকম বেশি। আপনিও কিন্তু কাউরে না কাউরে ফলো করছেন। যে যখন আপনি কারো কাছ থেকে একটা দলিল শুনে আপনি আমাকে বলছেন, দেখো দেখো দেখো, উনি এভাবে বুঝিয়েছে, ওনারটাই সঠিক। আচ্ছা, আপনি যেহেতু সঠিক এবং ব্যাঠিক বুঝার যোগ্যতা রাখেন, তাহলে কেন আপনাকে বলতে হবে যে উনি বলেছেন সঠিক? আপনি কেন বলবেন না কোরআনের অমুক আয়াতে বলেছে সঠিক, হাদিসের অমুক জায়গায় বলেছে সঠিক? আপনি যদি আমার সাথে তর্ক করতে আসেন এই বিষয়ে, আমাকে বলেন, ভাই, কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে, কোনো বুজুর্গ মানা যাবে না, কোনো পীর মানা যাবে না, কোনো নেতাকে মানা যাবে না, কোনো আকাবেরকে মানা যাবে না। যদি আপনি আমাকে ঠিক এই কথা বলেন, কোরআন হাদিসের বাইরে কিচ্ছু মানা যাবে না, আমি কি করব? তাক থেকে এক জিল কোরআন শরীফ হাতে নেব, নিয়ে এভাবে খুলব, যে এরকম খুলব, খুলে আপনার সামনে দিব, বলবো, ভাই, এই নেন কোরআন শরীফ, আপনি আমাকে বুঝিয়ে দেন। খবরদার, কারো শরণাপন্ন হওয়া যাবে না, কারো সাপোর্ট নেওয়া যাবে না, কারো সহযোগিতা নেওয়া যাবে না। কোনো আলেমকে, কোনো বুজুর্গ ব্যক্তিকে, কোনো শিল্পীকে অথবা কোনো নেতাকে অথবা কোনো লেখককে অথবা কোনো মুফাসসিরকে অথবা কোনো মুহাদ্দিসকে কোনো প্রশ্ন করা যাবে না। কোনো মুফাসসিরের লেখা কিতাব, কোনো মুহাদ্দিসের লেখা কিতাব পড়া যাবে না। কোনো দাঈর, কোনো মুবাল্লিগের, কোনো ব্যক্তির, ইসলামিক স্কলারের কোনো লেখা পড়া যাবে না। এই কোরআনটা আপনি হাতে নেবেন, আমি আপনার হাতে ধরিয়ে দেব, বলবো যে আপনি এই কোরআন থেকে আমাকে একটু একটু করে ইসলামটা বুঝিয়ে দেন। পারবেন ভাইয়া? যদি পারেন, আমি আপনাকে স্যালুট। যদি না পারেন, দুই হাত জোড় করে বলছি, দয়া করে নিজে যেটাকে সত্য মনে করেন সেটাকে আঁকড়ে রেখে বিভ্রান্ত হবেন না, সেটাকেই আঁকড়ে রেখে নিজে গুমরা হবেন না। ভাই, প্রিয় ভাই, আপনি দ্বীনটাকে প্রাধান্য দেন। গুনাহ, যার জীবনে কবিরা গুনাহ আছে, যার জীবনে সুন্নাহ পরিপন্থী জীবন আচার পরিলক্ষিত হয়, দূর থেকে দেখা যায়, তাকে আপনি একটু নজরে রাখেন, তাকে আপনি একটু পরিত্যাগের চেষ্টা করেন। আর ভাই, আপনি এবং আমি, আমার সাথে জীবনের সাথে যদি কারো জীবন মিলে যায়, অথবা আপনার জীবনের সাথে, চলাফেরা স্টাইলের সাথে, চিন্তার সাথে যদি কারো মিলে যায়, তাহলেই তাকে অনুসরণ করা ছেড়ে দিতে হবে আমাদের। আমরা কোরআনকে আমাদের দিকে না টেনে, হাদিসকে আমাদের জীবনের সাথে না মিলিয়ে, আমাদের নিজের জীবনকে, নিজের বিশ্বাসকে, নিজের চেতনাকে, নিজের বক্তব্যকে, নিজের চলাফেরাকে, নিজের জীবন আচারকে কোরআন এবং হাদিসের সাথে মিলাবো। তাহলে আল্লাহ তাআলা যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা বলে উলিল আমরি মিনকুম বলেছেন, আল্লাহর সাথে, আল্লাহর অনুসরণের সাথে নবীর অনুসরণের কথাও বলেছেন, এরপরেও ক্ষান্ত না হয়ে উলিল আমরের কথাও বলেছেন, ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين বলেছেন, যে মুমিনদের অনুসরণের কথা বলেছেন, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম বলেছেন, মুমিনকে যারা অ্যাভয়েড করবে, ভিন্ন পথে চলবে, তাদেরকে ওই পথে চলিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন বলেছেন। আল্লাহ যে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও বলেছেন, আমিনু কামা আমানান নাসু বলে সাহাবায়ে কেরামের জমাতকে ফলো করার কথা বলেছেন। আল্লাহ যে নবীর পরেও এই জাতীয় বিশাল জায়গা জুড়ে কথাগুলো বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি বাণী হলেও পৌঁছে দাও। নবী বলেছেন, এই কথাটা আপনাকেও বলেছেন, আমাকেও বলেছেন। এখন আপনি যদি নবীর এই কথাটা পালন করতে গিয়ে আমাকে ইসলামের একটা বাণী শুনান, আর আমি যদি বলি, ভাই আপনি তো নবী নন, আপনি তো আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত কোনো ব্যক্তি নন, আমি কেন আপনার কথাটা শুনবো ভাই, তখন বিষয়টা কেমন হবে? তো এই জন্য আমরা এই বিষয়গুলো খুব গভীরভাবে বোঝার চেষ্টা করি। আমরা ভাষা ভাষা বা নিজস্ব স্টাইলে বোঝার চেষ্টা না করি, নিজস্ব ভঙ্গিতে আমরা কোরআন সুন্নাহের পথে চলার চেষ্টা না করি। আল্লাহ আমাকেও আমাদের প্রত্যেক ভাইকে সঠিকভাবে কোরআন সুন্নাহের আলোকে জীবন অনুসরণের তৌফিক দান করুন। কোরআন সুন্নাহের আলোকে মানি কোরআন সুন্নাহ যেখানে যাকে ফলো করতে বলেছে, যে ক্ষেত্রে যার কাছ থেকে পরামর্শ নিতে বলেছে, সেভাবে চলতে যেন পারি, সেই তৌফিক দান করুন। শেষ কথা বলছি ভাই, কোরআন হাদিসের মধ্যে সব বিষয় বর্ণিত আছে, তবে আমি ওই অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে যেটা শিখব সেটা হলো যে আমার জন্য কোনটা কি পরিমাণ প্রযোজ্য, কোন ক্ষেত্রে কোন বিধান আমার উপর প্রযোজ্য, কোন বিষয়টা কিভাবে আমি পালন করতে হবে, সেই বিষয়টা প্র্যাকটিক্যালি শিখিয়ে দেওয়ার জন্য মুরব্বী, বুজুর্গ, অভিজ্ঞ, পীর, মাশায়েখ, আলেম, আকাবিরদেরকে অনুসরণ করেই আমাকে চলতে হবে। আর এটাই আল্লাহ তাআলার বিধান, এটাই আল্লাহ এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য এবং তার নির্দেশ। আল্লাহ আমাদেরকে হেদায়েত প্রাপ্ত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।